És no? no, no, no. un <inaudible> আবার এই নাম্বারটা আমার জাহাঙ্গি আচ্ছা ঠিক আছে আপনার ঘাবরাইয়ের না আছি শক্ত আছি না আপনার ঘাবরাই আমরা নরমই পড়ি আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইমে ঝুলাইয়ে গুলি করে মারে পুলিশ মারা এই রকম বিভৎস ঘটনা ছো বললে গুলি সেখানে তো নেমে আছে সব বুলেট এবং খুব কাছে থেকে পাওয়া তাহলে আবার বোরখা করে ছেলেরা যে মানে এই সমস্ত কাজ এখানে হচ্ছে

মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ জাহানীর প্রত্যাখ্যা জাহ আব্দুল্লাহ